Hello my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে বেশি আমরে রান্নাবান্না করিনি, সংক্ষেপে রান্নাবান্না করছি। যে ভর্তা বানাইছি আর ভাত। আমি ডাল তো খেতে পারি না, যারা আমার আগের থেকে ভিডিও দেখেন তারা বলতে পারবেন। তো এটা দিয়ে খেয়ে আজকে দিন পার করতে হবে। দোকান নিয়ে বের হয়ে গেলাম। সত্যি কথা যেটা খুবই ক্লান্ত হয়ে যায়, এই যে হাতের অবস্থা দেখেন, আপনাদেরকে দেখাই। আর শুক্রিয়া আলহামদুলিল্লাহ, বর্তমানে সেক্টরের কর্নারে আছে। আমি প্রতিদিন এক জায়গায় ভিডিও করি, সবসময় এখানে আসলে ভিডিও করি, কারণ এখানে আসলে একটু রেস্ট নিই। আর এই যে আমার ছোটোখাটো ব্যবসার গাড়ি, আপনাদেরকে কিছু কিছু ছোট ছোট গোপনীয় কথা বলে আমি ইনশাল্লাহ সামনে যে বিজনেসটা চালু করতেছি, মানে যে গার্মেন্টস ব্যবসাটা চালু করতেছি, এ বলতে পারে আপনি বলতে পারেন যে আমি এই ব্যবসার টাকাগুলো কোথায় পাইতেছি, আমাকে কেউ টাকা দিতেছে না ভাই। আমার এই ব্যবসা থেকে কিছু কিছু টাকা করে আমি কিছু সম্মানী রাখতেছি, ওই টাকা দিয়ে ইনশাল্লাহ আমি একটা ব্যাংকের মধ্যে রাখতেছি, সেটার ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এবং ব্যাংকের মধ্যে কত টাকা হয়েছে সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ ব্যাংক ভাঙার পরে আমি ডিটেলসে দেখাবো যে কত টাকা ব্যাংকে হয়েছে এবং কত টাকা দিয়ে আমি বিজনেসটা চালু করতেছি। সত্যি কথা যেটা প্রচুর পরিমাণে টাকা খরচ যাবে, রিং লাইট কিনতে হবে, উপরের লাইট কিনতে হবে, ফুল স্টুডিও সেট আপ দিয়ে বিজনেস চালু করবো। কারণ হচ্ছে নর্মালভাবে ব্যবসা চালু করার কোনো টার্গেট নেই। এরপরে আরেকটা প্রবলেমের মধ্যে পড়তেছি, আপনারা বর্তমানে যে মোবাইলের ভিডিও দেখতেছেন এটা হচ্ছে আইফোন ইলেভেনের ভিডিও, কিন্তু এই মোবাইল দিয়ে কোনো রকমের বুস্টিং করা যাইতেছে না। ডুয়েল কারেন্সি কার্ড রেডি করছি কিন্তু বুস্টিং করা যাইতেছে না। এখন এর জন্য আরেকটা প্রবলেমে পড়লাম, এখন আরেকটা অ্যান্ড্রয়েড সেট কিনতে হবে নর্মালির মাধ্যমে, ধরেন সাড়ে তিন হাজার চার হাজার টাকার মধ্যে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনতে হবে, কিন্তু কিনতে পারতেছি না। এখন খোঁজ করতেছি, জানি না পাবো কি না, যদি পাই তাহলে ইনশাল্লাহ অ্যান্ড্রয়েড সেটটি কিনবো, কেনার পর ওই অ্যান্ড্রয়েড সেটটা দিয়ে মানে বুস্টিংটা চালাবো। আশা করি ইনশাল্লাহ ভালো কোনো কিছু করার টার্গেট আছে। আরেকটা ছোট্ট টিপস দিই আপনাদেরকে, মনে রাখবেন দুঃখের সময় কেউ থাকে না। এই যে ব্যবসা চালু করতেছি, ব্যবসা করতেছি, কেউই পাশে নাই, এক টাকা কেউ পুঁজি দিয়ে হেল্পও করতেছে না। ইনশাল্লাহ সফলতার দুয়ারে ইনশাল্লাহ যাব। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমার জন্য বেশি বেশি করে যেন আগাতে পারে ভালোভাবে। তো ভিডিওটি দেখতে থাকুন, মেন রোডে যাওয়ার পরে আপনাদের সাথে কথা হয়েছে। দোকানদারি মোটামুটি শেষ করে বাসার দিকে চলে যেতেছি গা, মোটামুটি যা বেচা কিনা হয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকে বলি, এই যে আমার মিষ্টি পান শেষ হয়ে গেছে, এটা হচ্ছে একটা রিক্সা সিট, এটা পুলিশ মামারা নিয়ে নিছে মেন রোডে রিক্সা ওঠার কারণে। তো পরে মামারা দিয়ে দিছে, তো মামারা দেওয়ার পরে মামা এটা নিয়ে ওনার ছেলের দুটোটা ভাত খাইবো এটার উপরে পয়সা, তো এই জন্য মামা নিয়ে নিছে। আর সত্যি কথা যে এটা কিছু বলনীয় মতো নয়, আলহামদুলিল্লাহ যা বেচা কিনা হতেছে শুক্রিয়া। তো তো রাকিব স্টোরে তো এখন বর্তমানে যাওয়া হয় না, তো এখন যে দোকানে যায় পারভেজ ভাইয়ের দোকানে, পারভেজ ভাইয়ের দোকানে যাওয়ার পর আপনার সাথে কথা হইতেছে। দোকানদারি শেষ করে মোটামুটি চলে যেতেছি বাসায়। তো বাইরের কাছে আসছিলাম, প্রায় কিছু মাল নিয়েছি, গতকালকে যে সিগারেট টিকেট লাগবে এগুলো নিয়েছি। আজকে জসিমউদ্দিনের অবস্থা খুব ভয়াবহ, মানে কি বিয়া বিয়া আসছিল এই জন্য জামজট ছিল এবং কি সব মিলাইয়া কঠিন অবস্থায় গেছে। আর রোডের প্রচুর পরিমাণে কাজ চলতেছে। আশা করি ইনশাল্লাহ কিছুদিন পরে মানে বাসা থেকে বের হলে কষাবাড়ি পর্যন্ত রিক্সাতে দশ টাকা দিয়ে চলে আসতেও পারবো। এখন আমার হাত পুরোটা লাল হয়ে যায়, বাসা থেকে ফ্লাক্স ব্যাটারি এগুলো সকাল টাইনা নিয়ে দোকানে নিয়ে, মানে পুরাতন যে বাসায় ছিলাম ওইখানে পর্যন্ত নিয়ে যাই, নিয়ে যাওয়ার ওইখান থেকে আবার গাড়ি নিয়ে আবার জসিমউদ্দিন যাওয়া, প্রচুর পরিমাণে প্যারা খাইতেছি। তবু সমস্যা না, আলহামদুলিল্লাহ দিন শেষে শুক্রিয়া আদায় করতে হবে। তো ভিডিও আজকের জন্য এতটুকু, এই ভিডিওটা খুব শর্টকাটে সারা দিছি। তো ভিডিওটি আজকের জন্য এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজে দেখে রাখবেন। আল্লাহ।